জয় জগৎ জননী আদ্যা মাই কি জয়, জয় কি ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি, সঙ্গে জননী মা মণিকুন্তলা দেবী কি, মা সারদা দেবী কি, স্বামীজি মহারাজ জি কি, সুভদ্রা মাই কি, মা গঙ্গা মাই কি, মাই কি, মা অন্নপূর্ণা মাই কি, মা দুর্গা মাই কি, মা তারা মাই কি, ভোলে বাবা কি, আপনা আপন আপন গুরু মহারাজ জি কি, মা কুমারী মাই কি, মা কুমারী মাই কি, মা কুমারী মাই কি, মা ডাক্তার। কুমারী মায়েদের জন্য দুপুরে মায়ের প্রসাদের ব্যবস্থা আছে সেবা মণ্ডপের দোতলায়। আপনার 4 বছরের নিচে যে কুমারী আছে তাদের সঙ্গে একজন গার্জেন গিয়ে দাঁড়াতে পারবেন, কিন্তু 5 বছর থেকে যত কুমারী আসবে আপনারা ওদের হাতে দেবেন, সিকিউরিটিরা থাকবে। আপনারা আবার পরে খাওয়া দাওয়ার পরে, সেবার পরে আপনারা ওদেরকে সিকিউরিটির কাছ থেকে আস্তে আস্তে গিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকে মনে রাখবেন, প্রসাদ না পাইয়ে কাউকে নিয়ে যাবেন না। মায়ের 11:30টা থেকে ওদের প্রসাদের ব্যবস্থা থাকবে, দুপুরে ভোগ প্রসাদের, ওদের প্রসাদ পাইনি তারপর আপনারা যাবেন। আস্তে আস্তে পুজো হচ্ছে, প্রত্যেক কুমারীকে প্রসাদ পাইনি দুপুরে আপনারা যাবেন। মেন গেটটা খুলে দিন সিকিউরিটি ভাইরা, সামনের গেটে যান, অনেক বড় গেট, ডান দিকের গেটে ধাক্কা ধাক্কি হবে, সামনের গেট খোলা আছে। আস্তে আস্তে আপনারা মন্দির চত্বরে থাকুন। এরপরে দুর্গা মায়ের অঞ্জলি হবে, আস্তে আস্তে জায়গাটা ফাঁকা করে দিন। তাই আজ 2000 কুমারী পুজোর ব্যবস্থা করা হয়েছে এবং দুপুরে কুমারী মায়েদের প্রসাদে তাড়াহুড়ো করবেন না, সকলে আনন্দে থাকুন। বাচ্চাদের প্রসাদ পাইয়ে নিয়ে যাবেন, দরকার আমরা একটি কুপন সংগ্রহ করে নেবেন, আপনারা প্রসাদ পেয়ে নেবেন। সকাল থেকে যেহেতু আজকে কুমারী পুজো, আদ্যা মায়ের আগমন তিথি, সকাল ভোরবেলা থেকে মায়ের বিশেষ পূজা, হোম, ভোগ, ভোগারতি এবং আরতি সবকিছু চলছে। কুমারী পুজো হলো, এরপরে 10:30টা আরে কিছু বাচ্চা প্রসাদ পায়নি এখনো, আপনারা সামনে থেকে হাতে হাতে করে নিয়ে নিন যারা প্রসাদ পায়নি এখনো কুমারী মায়েরা। আমাদের সুদীপ ভাই ভাইরা আছে, আশ্রমের ভাই ছোট ছোট ভাইরা আছে, ওরা আপনাদের দিয়ে দেবে। যারা এখনো প্রসাদ পাননি দু এক চারজন ওখানে সামনে থেকে নিয়ে। সুদীপ ভাই, তাহলে মাঝখানটা ফাঁকা করে দিন, যারা বাকি আছে মাঝখানে বসে পড়ুন। সামনে যারা বসে আছে এদের হয়নি, মাঝখানটা ফাঁকা করে দিন, সাইডে বসাবেন না, আসুন, কেউ দ্বিতীয়বার বসাবেন না, যাদের কুমারী পুজো হয়ে গেছে। প্রত্যেকে দিন ফুল, একটা করে ফুল দিন, মনের পুজো দিন, মনের অঞ্জলি দিন। নম বিষ্ণু নম বিষ্ণু তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সুরয় দিবির পীতবাসনম পারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকাক্ষ ষড়ধ্বনি নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মন্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম মাধব মাধব বিধি মাধব মাধব রূপী সরন্তি সাধব সর্বে কার্যেষু মাধব নমস্তে মাধব নমস্তে মাধব নমস্তে মাধব। এক ফুলে তিনবার অঞ্জলি, একবার করে যখন বলবো শান্তি করে ব্রহ্মাণে সর্বরোগ প্রণেত্তিঞ্চ প্রণমামি সদাশিবং মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাঙ্গলং বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকাং প্রণমাম্যহং। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সাধবাহন পরিবার সহিতায় শ্রী শ্রী ভগবতী বাসন্তী দুর্গা দেব্যৈ নমঃ। একবার কপালে ঠেকে নিন।
নমো সর্বদেব ময়ি দেবী বিশ্বনমিতাং প্রণমামি সদায়মং। নমো অভয়ঞ্চ বরং রক্ষ কর পতিতং কুর্মং ললজিহ্বাং পদালম্বি মুণ্ডমালা বিমণ্ডিতং সালঙ্কারং গদাকারং।
111 বছর। আমার তো মনে হচ্ছে বেড়েছে, আমি তো কিছু গুনিনি। এটা কোনো সার পদার্থ, অপদার্থ। ছেলেরা আছে আমার, মেয়েরা, আমার 2500 ছেলে মেয়ে বর্তমানে রেসিডেন্স। তো একদম লেভেল। বিশ্বভ্রাতৃত্বের উপরেই তো আমি বেশিরভাগ তো বিদেশেই থাকি। আমি তো কাজ করছি বিশ্বভ্রাতৃত্বের উপর। অন্নদা ঠাকুর বলতেন, "We are the son and daughter of same mother." আমরা একই মায়ের সন্তান। বলে, "Every monarch, every saint should be addressed as ভাই।" এই সকলকে ভাই বলে সম্বোধন করতে গেছেন অন্নদা ঠাকুর। আমরা একই মায়ের সন্তান, এইভাবেই আমরা কাজ করছি আর কি সংগঠন।